আমি গল্প বলাই খুব এক্সপার্ট তা না, কিন্তু আমার লাইফে horror story জাতীয় 2-3টা গল্প কিন্তু ঠিকই আছে। এই horror স্টোরিগুলা তার মানে অনেকদিন আগে আমার সাথে ঘটে গেছে। এর মধ্যে একটা ছিল আমার রুমে। আমি যেই রুমে ঘুমাইতাম, এখন যদিও আমি ওই রুমে ঘুমাই না, ওই রুমে আমার ভাই ঘুমাই। আমার আগাগোড়াই অভ্যাস একটু রাত জাগা, সেই সময় রাত জাগতাম। ছিল বাটন ফোনের যুগ, ফোনে কথা বলার টাইম, রাত জেগে আমি ফোনে কথা বলতাম এমন একটা সময়। যদিও সেদিন খুব একটা কথা বা কোনো কিছু হচ্ছিল না, কোনো গল্প বা কিছু একটা আমি শুনতেছিলাম ফোনে বা গান। রাত বাজে 3টা, হুট করে 3টার সময় আমি দেখলাম যে আমার একদম চোখের সামনে যেই দেয়াল, ওই দেয়ালে আবার আমার বারান্দায় আর জানলা আছে যেইটা, সেটা দিয়ে একটা আলো এসে পড়ে। সেই আলোটা একদম দেয়ালের উপর পড়ছে, আর দেয়ালের সাথে মনে হচ্ছে যে একটা মহিলা দাঁড়ায়। আমি মহিলাটাকে দেখে প্রথমে ভাবছি যে আমার আম্মা যত সম্ভব। আমি আম্মা আম্মা করে কয়েকবার ডাকছি। কয়েকবার ডাকার পরে আমি দেখি যে সে কোনো সাড়া শব্দ দেয় না। আর মহিলার পজিশনটা এমন, সে যদি ওইখানে দাঁড়ায় না থাকে, তাকে আমাদের বাসার যেই প্রাচীর আছে সেই প্রাচীরে থাকতে হবে, বা একদম যেই জানলা আছে জানলার ওইখানে দাঁড়ায় থাকতে হবে। তখনই রোড লাইটের আলোতে ওই রকম একটা ছায়া পড়তে পারে। আর রাতও 3টা বাজে, ভূত নেই একটু ভয় ডর থাকেই। আর আমি সবসময় কাঁথা নিয়ে ঘুমাই। আমি এইটা দেখে সাথে সাথে কাঁথা মুড়ি দিছি। কাঁথা মুড়ি দেওয়ার কিছুক্ষণ পরে আমি ভাবলাম যে মনে হয় জিনিসটা আমার একটা ভ্রম বা হ্যালুসিনেশন এমন কিছু ছিল, কিন্তু আসলে তা না, জিনিসটা আমার কোনো ভ্রম ছিল না। আমি খেতাটা তুলে আবার দেখি জিনিসটা ওইখানেই দাঁড়ায় আছে। আমি পুরা হতবাক, এটা আমার সাথে কি হচ্ছে। আমি হলো তখন ভাবলাম যে মুড়ি দিয়ে এইরকমই ঘুমায় যাই। আমি ডান কাত হয়ে ঘুমাই, তার মানে ডান কাত হয়ে ঘুমানো এটা যত সম্ভব সুন্নত বা কিছু একটা সেই টাইমে শুনছিলাম। আমি ডান কাত হয়ে শুয়ে রইছি, তখন আমি কাঁথাটা তার মানে অনেকক্ষণ শুয়ে থাকার পরে তখন তো এসি বা কোনো কিছু নাই, গরম লাগতেছে, শুধু ফ্যানেও থাকা যাচ্ছে না, গরমের টাইম, তাও আমি কাঁথা নিই। আমি জিনিসটা মাথায় খুলছি, খুলেই দেখি যে আমার ওই ডান কাতে একদম সোজাসুজি খাটের পাশে একজন দাঁড়ায়, একদম আমার দিকে তাকায় রইছে। ওই যে মুড়ি দিলাম, আম্মাকে ফোন দিলাম, ফোন দিয়ে তার মানে আমার জ্বর চলে আসলো, আম্মাকে সারা রাত আমার সাথে ঘুমাইতে হইছে। এই ইনসিডেন্টটা আমার জীবনের সারা সময় মনে থাকবে। তারপর থেকে এমন হইতো যে আমি লাইট ছাড়া ঘুমাইতেই পারতাম না। অনেকদিন এমন গেছে আমি লাইট দিয়েই ঘুমাইতাম। যদিও এরপরে লাইট অফ করে ঘুমানো শুরু করছি, আমার সাথে এই ইনসিডেন্টটা হয় নাই, কিন্তু আমি ভয় পাইছিলাম। এমন ভয় আরো একদিন পাইছি, ওই দিনকার গল্পটা পরে একদিন বলবো। টাটা, আল্লাহ হাফেজ।